So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Soldier নিয়ে। তো মূলত Soldier সিনেমার আইটেম নাম্বার নিয়ে একটা আবার একটা আপডেট উঠে এসেছে যে সোলজারেতে নাকি আইটেম সঙ্গে Malaika Arora থাকতে পারে, তো এরকম একটা আভাস উঠে এসেছে। দেখো, নুসরাত ফারিয়া এবং নুসরাত জাহানের নাম প্রথম থেকে উঠে আসছিল এবং কিছুটা হলেও সেই আপডেটটাতে মানে একটা বলতে পারো একটা রিয়েলিস্টিক ব্যাপার ছিল, বাট Malaika Arora-র ব্যাপারটার সাথে আমি একদমই সহমত নয়। এর পিছনে কারণটা এটা নয় যে আমাদের বাংলা সিনেমা পারে না, এরকম কোনো ব্যাপার নয়। আমি মনে করি যে কোনো ব্যক্তি কোনো জায়গা বা কোনো ভাষার থেকে বড় হতে পারে না, তো সেটা আমি বারবার মনে করি। বাট এটার মানে এটা নয় যে মালাইকা এখানে আসবে। কারণটা হচ্ছে যে মূলত একটা জিনিস হচ্ছে যে একটা সিনেমা একটা কম পিরিয়ডের মধ্যে তারা শ্যুট করছে এবং সেটা যতটা যেহেতু কমার্শিয়াল অ্যাঙ্গেলের সিনেমা, তো সেখানে যদি বারো তেরো কোটি টাকা বাজেটেরও সিনেমা হয়ে থাকে তো সেটাও কিন্তু কম, সেখানেও কিন্তু বোঝা মিলেই বাংলা সিনেমাকে শ্যুট করতে হয়। তো এমনি বাজেট ব্যারিয়ার ইস্যু অনেকটা থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো অভিনেত্রী বা কোনো বড় স্টারকে যদি এখানে নিয়ে এসে পারফর্ম করানো হয় একটা পার্টিকুলার গানের জন্য, তো সেটার একটা আলাদা রকম ফিজ আছে। তো সেই ফিজেতে তার একটা ভালো অ্যাকশন সিকোয়েন্স তারা ডিজাইন করে ফেলবে, এটা একটা ব্যাপার। সেকেন্ডারি, কোনো ব্যক্তি বাংলা সিনেমাতে বা বিশেষতভাবে বাংলাদেশের সিনেমাতে শাকিব খান, দেব, জিৎ এদের থেকে তো বড় হতে পারে না। লোক আগে প্রথম প্রেফারেন্স যেটা রাখবে সেটা হচ্ছে শাকিব খানের সিনেমা সে দেখতে যাবে, তো এই ভাবনাতে সে যাবে। কেউ কোনো পার্টিকুলার কোনো পার্সনের যদি এখানে আইটেম নাম্বার থাকে সেইটার জন্য সে সিনেমাটা দেখতে যাবে, এই বিষয়টা আমি মানি না। তো আমার মনে হয় না যে মেকাররা যদি এরকম কিছু ডিসিশন নিয়ে নিয়ে থাকে তাহলে সেটা একদমই বোকামি হবে। তো এবার দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, তারা কিভাবে সেই জিনিসটাকে ডেলিভার করে। মূলত আইটেম নাম্বার নিয়ে অনেকজনেরই নাম শোনা যাচ্ছে বারংবার, বাট আমি পার্সোনালি চাইবো যে নুসরাত ফারিয়া বা নুসরাত জাহানের মধ্যে কেউ একজন এই এটা পারফর্ম করুক। এবার দেখার যে সেটা কে হয় আগামী দিনে। তবে Soldier মূলত এখনো অবধি তার গল্প বা স্টোরি লাইন সেটা ডে বাই ডে কিন্তু খুব দারুণভাবে মানে বোঝা যাচ্ছে যে এই সিনেমাটা দারুণ কিছু একটা ডেলিভার করতে চলেছে। ডে বাই ডে এটা আরো বেশি করে ইমপ্রুভ করছে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.